হ্যালো বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনার কেন আপনার সাথে অন অ্যান্ড অফ করেন, কেন উনি আপনার কাছে বারবার আসেন আবার চলে যান, পার্মানেন্টভাবে কেন উনি রিলেশনটাকে আগিয়ে নিয়ে যান না, উনি কেন অন অ্যান্ড অফ করেন সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা চেক করবো, আপনি কোন এনার্জিতে আছেন। তো চলুন আগে আপনার এনার্জিটা দেখি, তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখব। চলুন আগে দেখি আপনার এনার্জিটা। বন্ধুরা, এটা কিন্তু একটা general collective reading, open mind দিয়ে দেখবেন, সব কিছু কিন্তু ম্যাচ হবে না। যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এখানে শুধু এনার্জি চেক করা হয়, এই রিডিংটা সবাই দেখতে পারে, সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারেন। বন্ধুরা, আবার একটু গলায় প্রবলেম হচ্ছে, তাই একটু যদি আসতে হয় তাহলে প্লিজ আপনারা কিন্তু কিছু মাইন্ড করবেন না। তো চলুন দেখি, আসলে আমার একটু হেলথ প্রবলেম চলছে তো সেই কারণে। তো যেটা দেখতে পাচ্ছি, আপনি তো এই মুহূর্তে প্রচণ্ডভাবে পেন কষ্টের মধ্যে আছেন, খুব পার্টনারকে লস ফিল করছেন, আপনার মনে হচ্ছে এই রিলেশনশিপটা হয়তো আর আগিয়ে যাবে না, এখানেই হয়তো শেষ হয়ে গেছে। প্রচণ্ড বেশি আপনাদের অনেকেরই হয়তো এই মুহূর্তে একটা হেলথের প্রবলেম চলছে, মাথায় যন্ত্রণা, জ্বর জ্বর আসছে, মাথায় যন্ত্রণা হচ্ছে, সারা রাত ঘুমাতে পারছেন না, সবসময় এটাই আপনার মনে হচ্ছে যে আপনার পার্টনারের সাথে আপনার রিলেশনটা হয়তো পুরোপুরি শেষ হয়ে গেছে। প্রচণ্ড ফিয়ার এই মুহূর্তে, নেগেটিভিটি খুবভাবে আছে আপনাদের মধ্যে, প্রচণ্ডভাবে একটা কষ্ট, প্রচণ্ডই কষ্টের মধ্যে আছে আপনার বন্ধুরা। যেটা দেখতে পাচ্ছি, আপনার তো এই মুহূর্তে প্রচণ্ডভাবে লাইফে স্ট্রাগল চলছে, একটা টাওয়ার মোমেন্ট চলে এসছে লাইফে, প্রচণ্ড নেগেটিভিটি, পেন, কষ্ট, রাগ হচ্ছে পার্টনারের প্রতি।
প্রচণ্ড কষ্ট পেনের মধ্যে আছেন। আপনি তো পার্টনারকে চুজ করতে চান, তার কারণ দূর থেকে সিচুয়েশনকে দেখার চেষ্টা করছেন আপনি তো, কারণ আপনার পার্টনারই আপনার হ্যাপিনেস, আপনার পার্টনারই আপনার উইশ, আপনার পার্টনারই আপনার ওয়ার্ল্ড। আপনি পার্টনারকে ছাড়া কিছুই আপনার লাইফে অতটা প্রায়োরিটি নেই যতটা পার্টনার আছে। খুবই ভালোবাসেন। আপনার কেরিয়ার স্টেবল আছে, টাকা পয়সার অভাব নেই তেমন একটা, তো প্রচণ্ড লয়াল পার্টনারের জন্য, খুব ভালোবাসেন পার্টনারকে। ক্ল্যারিটি চান পার্টনারের থেকে যে উনি আপনাকে ক্ল্যারিটি দিক, উনি কেন করছেন আপনার সাথে এরকম একটা অন এন্ড অফ করছেন, যখন ইচ্ছা তখন আসে, যখন ইচ্ছা কল মেসেজ করে, আবার কোথায় গায়েব হয়ে যায়। সেই কারণে আপনি প্রচণ্ডভাবে একটা নেগেটিভিটি, পেন, কষ্টের মধ্যে আছেন। প্রচণ্ড প্যাসিনেট আপনি পার্টনারের জন্য, খুব ভালোবাসেন পার্টনারকে। আপনি চান তো এই মুহূর্তেই আপনার পার্টনার আপনাকে সব কিছুর ক্ল্যারিটি দিক, কল মেসেজ করে বলুক বা দেখা করে আপনাকে সামনাসামনি সব কিছু বলুক যে কেন উনি আপনার সাথে এরকম করছেন। আপনার খুব রাগ হচ্ছে, হেলথেও প্রবলেম চলছে, খুবই কষ্ট পাচ্ছেন, নেগেটিভিটির মধ্যে আছেন। আপনার মনে হচ্ছে লাইফে হয়তো সব কিছুই শেষ হয়ে গেছে, আর কিচ্ছু ঠিক হবে না, এই রিলেশনশিপ আর স্টে করবে না, সব কিছু শেষ হয়ে গেছে, এটাই আপনার মনে হচ্ছে। বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখুন, হয়তো ম্যাচ করতে পারে আবার নাও পারে, যেহেতু এটা তো একটা জেনারেল রিডিং, কারণ আমি তো কারোর নাম দিয়ে এটা করছি না, তো ম্যাচ হতেও পারে আবার কিন্তু না হতেও পারে। আমি কিন্তু বারবারই এটা আপনাদেরকে বলে দিই যে এটা কিন্তু জেনারেল রিডিং, ম্যাচ নাও করতে পারে। চলুন দেখি আপনার পার্টনার কেন অন এন্ড অফ করে আপনার সাথে। আমার বন্ধুরা, কার্ডগুলো না দেখা গেলে না আপনারা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তাহলে আমার খুব সুবিধা হবে, আপনাদেরও দেখতে সুবিধা হবে। তাই আমাকে কিন্তু বলবেন যে আপনারা কার্ডগুলো যদি না দেখতে পান। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার কেন আপনার সাথে অন এন্ড অফ করেন, কারণ হচ্ছে দেখুন বন্ধুরা, আপনার পার্টনার আপনাকে ভালোবাসে। যখনই ওনার কিছু প্রবলেম আছে, সেটা হচ্ছে ওনার এক হচ্ছে ওনার কারেজ নেই, দ্বিতীয় হচ্ছে ওনার মেন্টাল স্টাকনেস, ওনার নিজের মধ্যে ওভার থিঙ্কিং করে একটা নিজের মধ্যেই নিজের কিছু মেন্টাল কনফ্লিক্ট তৈরি করে ফেলেন, তখনই উনি আবার আপনার থেকে রান করেন। আবার যখনই ওনার ফিজিক্যাল নিড আপনার প্রতি একটা হাইলি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড উনি আপনার প্রতি, তো যখনই ওনার ফিজিক্যাল নিড আপনার প্রতি একটা তৈরি হয়, আর তখনই উনি আপনার কাছে চলে আসেন, পজিটিভ এনার্জি নেওয়ার জন্য আপনার কাছে আসেন। উনি আপনাকে কিন্তু ভালোবাসেন, প্রচণ্ড রোমান্টিক ফিলিংস যখনই ওনার মধ্যে আসেন তখনই চলে আসেন উনি আপনার কাছে। বাট ওনার কারেজ নেই, আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, ফ্যামিলি, তো ফ্যামিলির কারণে উনি মাঝে মাঝে আপনার থেকে রান করেন। আবার যখন নিজের ইমোশনাল দিকটা প্রচণ্ডভাবে ওভারফ্লো করে তখনই উনি আবার আপনার কাছে চলে আসেন। আর মাঝে মাঝে আপনি ওনাকে যে বোঝান, যে নানান কিছু বোঝান যে নিজেদের রিলেশনশিপটার ব্যাপারে সিরিয়াসলি ভাবতে বা কিছু, তখনই ওনার মাঝে মাঝে আপনার কিছু কিছু কথায় ওনার রাগ হয়, তখনই উনি চলে যান। তাছাড়াও বন্ধুরা দেখুন, আপনার পার্টনার, আপনাদের কিছু কিছু, আমার ভিউয়ার্সদের কিছু কিছু পার্টনাররা তারা হচ্ছে নিজের কেরিয়ার লাইফটাকে খুব বেশি ফোকাস করেন। যখনই আপনার থেকে পজিটিভ এনার্জি ওনার পেয়ে যান, তখনই নিজের লাইফে, নিজের কেরিয়ারে, নিজের ফাইন্যান্স এগুলোর প্রতি আবার উনি ফোকাস করেন। কারণ উনি ভাবেন যে আপনি তো ওনার কাছেই আছেন, কোথাও আপনি যাবেন না, আপনি ওনার কাছেই আছেন। তো সেই কারণে গিয়ে তখন নিজের লাইফে উনি বিজি হয়ে যান, নিজের ফাইন্যান্স, নিজের কেরিয়ার এইগুলোর প্রতি ফোকাস করেন। আবার যখন ওনার নিজস্ব মেন্টাল স্টাকনেস তৈরি হয়, থার্ড পার্টি সিচুয়েশন, দেখুন বন্ধুরা অনেক সময় থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু আমাদের নিজেদের মেন্টাল কনফ্লিক্টও থার্ড পার্টির কাজ করে। তো যখনই ওনার মধ্যে কারেজের অভাব হয়, একটা আপনি হয়তো ছোট কোনো সাধারণ কিছু বললেন, ওনার রাগ হয়ে গেল, তখনই উনি আবার আপনাকে ব্লক করে দিল বা অন অ্যান্ড অফ করলো বা কথা বলা বন্ধ করে দিল, দিয়ে নিজের লাইফে উনি আবার ফোকাস করা শুরু করলেন। তো আপনার পার্টনার, দেখুন বন্ধুরা, আপনার পার্টনার কিন্তু আপনাকে ভালোবাসে, আপনি কিন্তু ওনার উইশ, উনি সেটা জানেন, খুব ভালো করে জানেন, বাট তাও মাঝে মাঝে উনি কনফিউজড হয়ে থাকেন, যে কনফিউজড হয়ে গিয়ে উনি আবার আপনার থেকে রান করেন। আর যখনই দেখেন আপনি খুব বেশি ওনাকে লাভিং, কেয়ারিং, ইমোশনাল দিকটা শো করছেন, ওনাকে আপনি খুবই কেয়ার করছেন, লাভ করছেন, উনি তখন ওনার মধ্যে একটা ফিয়ার তৈরি হয় যে এটা কি লাভ নাকি অ্যাট্রাকশন, সেটা উনি যখন বুঝতে পারেন না তখনও উনি আপনার থেকে কিন্তু রান করেন।
দেখুন কেরিয়ারেরই কার্ড বেরোচ্ছে, ওনার ফাইন্যান্সটা স্টেবল নেই। আপনার পার্টনারের, আমার ভিউয়ার্সদের কিছু কিছু পার্টনারের ফাইন্যান্স স্টেবল নেই, নিজের কেরিয়ারে উনি তখনই গিয়ে ফোকাস করেন। দেখুন আমি একটু আগেই বললাম না যে উনি কেরিয়ার ওরিয়েন্টেড খুব। আপনার পার্টনার, দেখুন বন্ধুরা, কিছু জনের পার্টনার আছে প্রচণ্ড বেশি কেরিয়ার ওরিয়েন্টেড, খুব নিজের কেরিয়ারে স্টেবিলিটি চান উনি, ওনার বড় বড় গোল আছে, এটা কিনবো ওটা কিনবো, বাড়ি করব, নতুন গাড়ি কিনবো, এই সমস্ত বড় বড় কিছু ওনার গোল আছে। তো সেই কারণেই নিজের ফাইন্যান্সটাও স্টেবল নেই, নিজের কেরিয়ারে গিয়ে তখন ফোকাস করেন, আপনার থেকে তখন গিয়ে উনি রান করেন। গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা উনি যখন করতে পারেন না তখনও উনি আপনার থেকে রান করেন। বাট যখন যখন দেখেন যে নিজের আপনার প্রতি প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়লে তখনই উনি আপনার কাছে চলে আসেন, কারণ উনি জানেন আপনি ওনাকে খুব লাভ করেন, খুব কেয়ার করেন। তো নিজের যখনই আবার নিজের মধ্যে উনি লাভ ইমোশনাল দিকের অভাব, মানে অভাবটা ফিল করেন, ফিজিক্যাল নিড ফিল করেন, তখনই উনি আপনার কাছে চলে আসেন। কারণ ওনার অনেকের পার্টনারে কিন্তু আপনারা হয়তো অনেকেই টাকা পয়সা দিয়ে হেল্প করেন আপনার পার্টনারকে, তো নিজের মানে টাকা পয়সারও নিড যখন থাকে, ওনার যখন টাকা পয়সা কম থাকে নিজের কাছে, তখনও আপনার কাছে উনি চলে আসেন। আবার নিজের মেন্টাল স্টাকনেস, নিজের কনফিউজড যখন হয়ে পড়েন তখন আবার উনি আপনার থেকে রান করেন। চলুন আরেকটু দেখে ভিডিওটা বন্ধ করে দিই। কারণ উনি জানেন আপনি এঞ্জেলের মতো, ওনার লাইফে আপনি রিস্ক নিতে পারেন, আপনি অনেক রিস্ক নিয়েছেন, উনি সেটাও জানে। তো যখনই নিজের আসলে আপনার পার্টনার আপনাকে taken for granted নিয়ে নিয়েছে বন্ধুরা, যে আপনি ওনার কাছে আছেন, সারাক্ষণ থাকবেন, তাহলে গিয়ে উনি ওনার ফাইন্যান্স, ওনার কেরিয়ার এগুলোতে ফোকাস করুক। প্রচণ্ড অ্যাট্রাক্টেড আপনার প্রতি, আপনার পার্টনার প্রচণ্ডভাবেই অ্যাট্রাক্টেড। তো নিজের যখনই নিজের চাহিদাগুলো ওনার পূরণ হয় না অন্য জায়গায়, তখনই উনি আপনার কাছে চলে আসেন। বাট উনি কিন্তু আপনাকে ভালোবাসেন, আপনার সাথে উনি স্টেবিলিটিও চান, বাট এই যে নিজস্ব কিছু ওনার প্রবলেম আছে, এই কারণেই উনি আপনার থেকে অন অ্যান্ড অফ করেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি, উনি কেন আপনার থেকে অন অ্যান্ড অফ করেন, এইগুলোই ছিল তার কারণ। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা please like, share and subscribe করে দেবেন। আর যদি আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন। Thank you so much.